বাংলা 26-এ আমরা নেব, নেব, নেবই, নেবই।
আপনারা প্রতিবেদন শুরুতেই একটা ভিডিও দেখলেন, সেখানে দেখলেন শুভেন্দু অধিকারী তিন সত্যি করলেন, 26-এর বিধানসভা নেবেন, নেবেন এবং নেবেন। গতকাল থেকে শুভেন্দু অধিকারীর মাথাটা খুব একটা ভালো কাজ করছে না, কারণ নেতাজি ইন্ডোরের মঞ্চ থেকে তার যে প্রথম রাজনৈতিক শত্রু অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে তীব্র ভাষায় গদ্দার বলে আক্রমণ করেছেন। তাতেই গতকাল রাত্রে হয়তো ঘুমাতে পারেননি। ভোর থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ, একেবারে অসভ্য ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গাই বাছুরের সঙ্গে তুলনা করছেন। তিনি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে গতকাল ঘোষণা করেছেন যদি এই ভোটার লিস্টে কারচুপি দূর না হয় তাহলে দিল্লিতে দরবার করবেন, সেখানেও আজকে হুমকি দিলেন শুভেন্দু অধিকারী। দিল্লি পুলিশ নাকি কলকাতা পুলিশের মতো নয়, তাদের হাতে নাকি 8 হাত লাঠি থাকে। কারণ সত্যি তাদের লাঠির জোর আছে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের টাকা আদায় করতে গেছিলেন, সত্যি তাদের লাঠি পেটা করেছিলেন, সেইটা হয়তো ক্ষমতার একটা প্রহসন। শুভেন্দু অধিকারী কি ভুলে গেছেন রাজ্য পুলিশের হাতেও লাঠি থাকে? তিনি রাজ্য পুলিশের উপর ভরসা করতে পারেন না, কেন্দ্রীয় বাহিনী নিয়ে ঘুরে বেড়ান। তার মস্তিষ্ক খারাপ হওয়ার কারণ আছে। দলের অভ্যন্তরে যেভাবে চাপে পড়েছেন, একে একে তাকে সবাই ছেড়ে চলে যাচ্ছেন। তারপরেও যারা তার পাশে ছিলেন, সে 30-32 জন লিডার, তাদের কেন্দ্রীয় নিরাপত্তা কেন্দ্রীয় সরকার কেড়ে নিয়েছেন। তার মধ্যে তার অনুগামী রয়েছে শঙ্কুদেব পান্ডা, তমোঘ্ন ঘোষ, দেবাশিস ধর, একাধিক অনুগামী রয়েছেন। তারা তো কেউ নেতা নন, তারা ভারতীয় জনতা পার্টির অনুগামী, তারাও কেন্দ্রীয় নিরাপত্তা পেতেন। আর বাকি লোকের নাম বললাম না, কারণ তাদের কাউকে আপনারা যতই রাজনীতির খোঁজ রাখেন কেউ চিনতে পারবেন না। তারা সকলেই কিন্তু শুভেন্দু অধিকারী অনুগামীরা ছিলেন। অর্থাৎ দলের ভেতরেও তিনি যথেষ্ট চাপে রয়েছেন। দিল্লিতে যে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এবারে দেখা করতে পারেননি, কারণ তার রাজনৈতিক প্রভূত এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেখানেও তার সঙ্গে দেখা করতে পারলেন না, সুবিধা হলো না।
তারপরে যেভাবে তার অনুগামীদের কেন্দ্রীয় নিরাপত্তা কেড়ে নেওয়া হলো, তাতে তার মস্তিষ্ক খারাপ হয়েছিল। তারপর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভরা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জোড়া আক্রমণে একেবারে বিদ্ধ হয়ে গেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই আগুনে ঘি দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, এই গদ্দার শুভেন্দু অধিকারীকে তিনি আগে চিহ্নিত করেছিলেন। তারপরেই ভোর হতেই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র নোংরা ভাষায়, জঘন্য ভাষায় আক্রমণ করলেন। আপনারা তার প্রথম সংস্কৃতি সচেতন মন থেকে, মুখ থেকে কি বক্তব্য রেখেছেন সেটা শুনে আপনারাই বিচার করবেন এই শুভেন্দু অধিকারীর রাজনৈতিক দৈন্যতা কি।
কোনো পন্থী টন্থি নেই, ও সব গাই বাছুর পিসি ভাইপো সব এক, ও কোনো পন্থী টন্থি নেই, ও সব নাটকবাজি ড্রামা, আমরা অনেক আগেই বলেছি। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এক তৃণমূল কর্মীর বাড়িতে উনি কার্যত আমার হাত পা ধরেছিলেন। সাক্ষী প্রশান্ত কিশোর, বিহারের জনস্বরাজ পার্টির এখন নেতা, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনার দলের সাংসদ বর্ষিয়ান নেতা সৌগত রায়।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় তার নেত্রী ছিলেন, আক্রমণ করতে গিয়ে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি তার পায়ে ধরেছিলেন শ্যামবাজার মোড়ে। সেদিনে আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, কই সেরকম ছবি চোখে পড়েনি। কারণ শুভেন্দু অধিকারী সেদিন যখন অনুষ্ঠানে গেছিলেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন শুনে শুভেন্দু অধিকারী বেরিয়ে চলে এসেছিলেন। তবে সেখানে যাদের নাম তিনি বলেছেন, সেই সময় তিনি যখন উপস্থিত ছিলেন তখন সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিলেন, কিন্তু সেই সময় আইপ্যাকের দায়িত্বে ছিলেন প্রতীক জৈন। প্রতীক জৈন অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢোকার কিছুক্ষণ আগে প্রবেশ করেছিলেন, সেটা নিয়েও একটা মিথ্যাচার করেছেন। হঠাৎ করে শুভেন্দু অধিকারী, তিনি তো সিনিয়র লিডার, তার পায়ে ধরতেই পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলতেন, তার যেমন রাজনৈতিক পরিবর্তন হয়েছে, ফেজ টুপি পরে তিনি ইফতার পার্টিতে যেতেন, তারপরে তিনি হঠাৎ করে সনাতনী হয়ে গেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরতেন, সেরকম একাধিক উদাহরণ রয়েছে। কারো পায়ে ধরাটা একটা সৌজন্যতা, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পায়ে হাত দেন সেটাও সৌজন্যতা ছিল, কিন্তু সেটাকে রাজনৈতিকভাবে এতটাই রাজনৈতিকভাবে দৈন্য হয়ে গেছেন, এতই দৈন্যতায় ভুগছেন, সেটিকেও তিনি রাজনৈতিক ইস্যু করার চেষ্টা করছেন। কারণ একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যেভাবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভরা মঞ্চ থেকে তাকে গদ্দার বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যার পরে শুভেন্দু অধিকারীর এত রাগ হয়েছে, সেই বক্তব্যটা আপনারা শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন, মস্তিষ্ক খারাপ হওয়ারই কথা, কারণ দলের অভ্যন্তরে কোণঠাসা তৃণমূল কংগ্রেসে এখনো পর্যন্ত যেভাবে তাকে আক্রমণ করছেন, আগামী 2026-এ যে লড়াই এতটা সহজ হবে না তা কিন্তু শুভেন্দু অধিকারী বুঝতে পেরে গেছেন। ভারতীয় জনতা পার্টির রাজ্য অফিসে কান পাতলেই বুঝতে পারবেন শুভেন্দু অধিকারীকে কতটা কোণঠাসা এই মুহূর্তে ভারতীয় রাজ্য নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির করে দিয়েছে। সেই জায়গাতে শুভেন্দু অধিকারী আজকে তার সেই অনুগামীদের নিয়ে তিনি নির্বাচন কমিশন অফিসে গেছিলেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো এপিক নাম্বার বলেননি, কয়েকটা নাম বলেছিলেন, সেগুলো শুভেন্দু অধিকারী বললেন এখন যিনি নির্বাচন কমিশনের দায়িত্ব রয়েছেন তিনি বলেছেন সব ভুয়ো। আর সেই কাগজের কপি কি আপনার কাছে আছে? আপনি শুধু নামগুলো শুনে খুঁজে পেয়ে গেলেন সব ভুয়ো। আপনার রাজনৈতিক জ্ঞান বুদ্ধি নিয়ে তাহলে তো প্রশ্ন তুলতে হয়। রাজনৈতিক নেতারা মিথ্যে কথা বলেন, কিন্তু আপনি যেভাবে দিনের পর দিন মিথ্যেকে সত্য করার চেষ্টা করছেন, তাতে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আরো বড় রাজনৈতিক চ্যালেঞ্জের সামনে আপনাকে যে পড়তে হবে, তার জন্য বড় কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। কিন্তু হঠাৎ করে তিনি এত নার্ভ ফেল করছেন কেন? পুরনো ছবি ঘেঁটে দেখলে দেখা যায় কখনো জুতো হাতে ছুটছেন, কখনো এর বাচ্চা ওর ছেলে বলে আক্রমণ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার নেত্রী ছিলেন, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তাদের দুজনকে নিয়ে গাই বাছুরের সঙ্গে তুলনা করছেন। বাংলার মানুষ কিন্তু সব বক্তব্য শুনছে। শুধুমাত্র একেবারে ফেজ টুপি ছেড়ে সনাতনী পোশাক পরলেই যে সনাতনী হওয়া যায় না, তা কিন্তু বাংলার মানুষ চিনতে পেরেছে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, শুভেন্দু অধিকারী আজকে বললেন যে 26-এর নির্বাচনের আগে নিয়োগ দুর্নীতি মামলায় তিনি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে প্রবেশ করাবেন। কিন্তু শুভেন্দু অধিকারী কি রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য ভুলে গেছেন? নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই তার ভাই দিব্যেন্দু অধিকারীর নাম কিন্তু সিবিআই চার্জশিটে রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম কিন্তু চার্জশিটে নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামকে ভাববাচ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন। শুভেন্দু অধিকারী এতটাই ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছেন যে নিয়োগ দুর্নীতি মামলায় যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকানোর পরিকল্পনা করেন, তাহলে তার পরিবারের মধ্য থেকেই প্রথম ধাক্কাটা আসবে। তাহলে তার ভাই দিব্যেন্দু অধিকারী, যিনি 11 জনের চাকরির সুপারিশ করেছিলেন, কত টাকা তিনি নিয়েছিলেন বা কতজনের চাকরি হয়েছিল তা কিন্তু সিবিআই তদন্ত করছে। তাহলে নিজের ভাইকেও ভুলে যাচ্ছেন ক্ষমতার লোভে, সেই প্রশ্ন কিন্তু উঠছে বিজেপির অভ্যন্তরেই। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন এবং আমার পাশে থাকুন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।